নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখুন, বাজার থেকে আপনাদের দাদা 1 কেজি গলদা চিংড়ি নিয়ে এসেছে। এই গলদা চিংড়ি দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি করব। কীভাবে গলদা চিংড়ি দিয়ে একটা নতুন রেসিপি করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন। চিংড়িগুলো এখন আমি কেটে নিচ্ছি। চিংড়িগুলো এবার এইভাবে রেখে দিই, তাহলে মাটিতে পড়বে। চিংড়িগুলো আমি ধুয়ে নিয়েছি আগে। ভিতর থেকে এই যে নোংরাটা এটা ফেলে দিতে হয় টেনে। এটা এইভাবে টান দিলেই বেরিয়ে আসে। এই দেখুন কত সুন্দর বেরিয়ে আসে। এবারে সাইডটা আমি কেটে নেব। এই মাঝখান দিয়ে একটা আমি বের করে নিচ্ছি এর খোসাটা, পুরোটা বের করব না। এভাবে আমি সব মাছগুলো কেটে নেব। বন্ধুরা দেখুন, আমি সব মাছগুলো কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখে দেবো 10 মিনিট। মশলাটা বেটে নেবো। এখানে দিয়েছি অল্প করে জিরে, দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এগুলো আমি ভালো করে বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা জিরেটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন বাটবো রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। সব মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছটা আমি উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টে দিচ্ছি। হালকা করে লাল লাল করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন হালকা করে ভেজে নিয়েছি। বাদ বাকিগুলো আমি ভেজে নেব।
সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি। এই দেখুন, তেলের ভিতরে দিয়েছি একটা শুকনো লঙ্কা, ইলাচ, লবঙ্গ, দারচিনি। যে মশলাটা করেছি সেই মশলাটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। এটা কষার জন্য বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ বের করে নিয়েছিলাম, সেই দুধটা আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমি নারকেলের দুধটা শুকিয়ে এই পর্যায়ে নিয়েছি। এখন এইটা দিয়ে দেবো এই চিংড়ি মাছের ভিতরে। বন্ধুরা, নারকেল দুধের আত্মরস, অর্থাৎ নারকেল কুড়িয়ে প্রথমে এই রসটা আমি বের করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছের ভিতর। এখন আমি সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর ভিতর দিয়ে দেব শাহি গরম মশলা, দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা প্যানে আমি জল নিয়েছি, চিংড়ি মাছের ভাপা করব। এখন আমি মুখটা ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই জলের উপরে, ফুটন্ত জলের উপর। এভাবে আমি 10 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার গলদা চিংড়ির ভাপা। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।